নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বাজারে এখন নতুন বাঁধাকপি উঠতে শুরু করেছে। আজ দেখাবো বাঁধাকপির ঘন্ট। শুনে হয়তো বলবেন এ তো সবাই পারে, কিন্তু না, আমি যেভাবে রান্না করব সেভাবে যদি রান্নাটা করেন স্বাদ হবে অন্যরকম, একদম অনুষ্ঠান বাড়ির মতো। চলুন রান্নাটা শুরু করি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। প্রথম টিপস হচ্ছে রান্নাটা সর্ষের তেলেই করবেন, তবেই সেই স্বাদ পাবেন। আর ফোড়নে এই যে শুকনো লঙ্কা দিলাম, এই শুকনো লঙ্কার ব্যবহারটা একটা অন্যরকম ফ্লেভার এনে দেবে। সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। জিরেটা ফুটে উঠলে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু নেড়ে দিচ্ছি। এবারে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটোর টুকরো আর 5-6টা চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে 30 সেকেন্ড মতো ভেজে নিতে হবে। এখন দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলাগুলো 2 মিনিট আমি কষিয়ে নেব। এখন 4টে ছোট সাইজের আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এই আলুগুলো মশলার সাথে 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। 1 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এখানে মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। মশলার সাথে বাঁধাকপিটা একটু ওলট পালট করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যাতে বাঁধাকপিগুলো নরম হয়ে যেতে পারে। এখন আঁচটা হাই করে দেব আর 10 মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট রান্না হওয়ার পর ফিরে এলাম। এর মধ্যে আমি দুবার নেড়ে দিয়েছিলাম আর মিক্সি বাটি ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছিলাম। দেখুন সেই জন্য সুন্দরভাবে আলুগুলো নরম হয়ে গেছে। নেড়ে দিচ্ছি ভালো করে। আবারও ঢাকনা বন্ধ করে রান্না করব 5 থেকে 6 মিনিট। আঁচ কমিয়ে এই সময়ে মাঝারি করে দেবেন। ফিরে এলাম। বাঁধাকপি অনেকটাই মজে এসেছে। এবারে দিয়ে দিলাম 2 চামচ ঘি আর 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা একদমই বিয়েবাড়ির মতন হবে। হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। আরও 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে প্রায় ভাজা ভাজা করে ফেলব।
যখন দেখবেন তেল ছেড়ে এসেছে, তখন বুঝবেন বাঁধাকপির ঘন্ট একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবারে রুটি লুচি সাথেই খান বা ভাতের সঙ্গেই খান, অসম্ভব ভালো হবে খেতে। রেসিপি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। যদি রেসিপিটা ইউটিউবে দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।